হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। অনেক বলতে একটু কম কম ভালো আছি, কারণ সবাই জানো তোমরা যে সচরাচর আমি পুরীতে গেছিলাম। তো পুরী থেকে আস এসে আমার খুব ঠান্ডা লেগেছে, কারণ ওখানে এসিতে থাকা আবার এখানে এসে মানে ওখানে আমি ব্লগও দিতে পারিনি, মানে কোনো ভিডিও করতে পারিনি, মানে এরকম অবস্থা ছিল। তো তোমরা হয়তো সবাই দেখেছো যে আমি একটা নন্দনকাননের ভিডিও ছেড়েছি, মানে কোথায় কোথায় ঘুরতে গেছিলাম সেগুলো ভিডিও। ছিলাম ছ সাত দিন ছিলাম, কিন্তু আমি সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ সমুদ্রে যাচ্ছি ফোন নিতে ভুলে যাচ্ছি, কারণ চান করছি ঘুরে টুরে চলে আসছি, আর সেই রাত্রে যাচ্ছি, রাত্রে তো আর মানে ভিডিও করা অতটা সম্ভব হয়নি আমার, তো তার জন্য তোমাদের ব্লগ সেরকম দিতে পারিনি। কিন্তু যাই হোক, আমি চেষ্টা করবো তোমাদের সাথে কথা বলার। তো কালকে বাড়িতে এসেছি, দেখতেই পাচ্ছ মানে নাকে এসে কিন্তু বুঝতেই পারছো যে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। এতদিন খুব খাওয়া দাওয়া হয়েছে, সব কিছু হয়েছে, তো তার জন্য বাড়িতে এসে ভাবলাম একটু নর্মাল খাবার দাবার হবে, তো নর্মাল খাবার দাবারই খাবো, তো সেভাবেই রান্না করবো। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার থেকে আসলে কী কী আনছে দেখিয়ে দেবো। তো ব্লগটা দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবার পরে দেখা হচ্ছে, বাই। কি বাজার করেছো একটু দেখি। বাবারে বাবা, এটা কি তরমুজ? আমার ঠান্ডা লেগেছে আর তুমি তরমুজ নিয়ে এসছো? হুম, কি কি এনেছো একটু ঢেলে দেখাবা? এটা কি দুধের প্যাকেট? আর কি এনেছো? যা রসুন। এ মাছগুলো সব পড়ে যাচ্ছে তো। মাছ এনেছো আর কি? এই চলে গেল, চলে গেল, আম চলে গেল, আম চলে গেল, আম আম গাছের গোড়ায় চলে যাচ্ছে। চাল কুমড়ো, ঝিঙা, তোমার হচ্ছে টমেটো, গাজর, ওটা হচ্ছে শসা, তোমার বেগুন, ম্যাগি, ছোলা। তোমাদের একটু দেখিয়ে দিই সব কিছু। বাদাম আছে, এটা বোধহয় ছোলা, এটা হচ্ছে এইটা হচ্ছে কি বলে ধনিয়া, আর এটা হচ্ছে গাজর, ক্যাপসিকাম, তারপরে শসা, বেগুন, চাল কুমড়ো, ঝিঙা, ম্যাগি দেখতেই পেলে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি দুপুরের জন্যে, এই যে। আর মাছ নিয়ে এসছে, কি মাছ এটা? মাছ কোথায় গেল? এখানে রয়েছে রুই মাছ আর সরপুঁটি মাছ। তো রান্না করতে বসবো এখন, পরে আবার কথা হবে। তোমাদের দাদাভাই যে কয়বার তরমুজ আনতে যায় তোমাদের দাদাভাইকে ঠকিয়ে দেয়। তো আজকে আজকে কেটে নিয়ে এসছে, মানে আমাকে কোথাও ঠকাতে না পারে, বলছে আমাকে কেন ঠকাবে প্রতিবার, আমি আজকে কেটে নিয়ে এসেছি। তো বাদাম নিয়ে এসছে, তো খাচ্ছি আমি বাদাম।
তোমরা তো দেখছো আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। দুপুরে রান্না হবে দেখো চাল কুমড়ো ভাজা আর ঝিঙা দিয়ে মাছ দিয়ে তরকারি, এটা দুপুরের খাবার। তো তোমাদের দাদাভাই মাছটা ধুয়ে দিচ্ছে। আর কি হয় জানো তো, তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ আনলে ওই ধরে, জানে যে মাছের ধারে কাছে যাবো না আমি, ওই জন্য বাজার থেকে মাছ আনলে ওই ধরে, আমি ধুই না। আর সত্যি কথা বলতে মাছ আমি কখনোই কোনোদিনই ধুই না, তেমন একটা ভালো লাগে না, পারি না মাছ ধুতে, তাই তোমাদের দাদাভাই করে। তো ঠিক আছে চলো রান্না করে আসি, পরে দেখা হবে।
দুপুরের রান্না চাল কুমড়ো ভাজা দেখো বসিয়ে দিয়েছি, খুব সুন্দর করে হচ্ছে। এখানে মাছ ভাজা করে রেখেছি, চার পাঁচ পি চার পিস পেটির মাছ নিয়েছি। আর এটা হচ্ছে তোমার ঝিঙা আলু কেটে রেখেছি, লঙ্কা কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দুপুরে রান্না হবে। তো তোমাদের দাদাভাই পুজোটা দিয়ে দিচ্ছে, আমাকে অনেকটা কাজে সাহায্য করে দেয়, কারণ আমার শরীরটা এমনি পুরী থেকে এসে ভালো না তো, তাই। তো ঠিক আছে, রান্না করে নিই, পরে কথা হবে, বাই।